হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ বানাবো হ্যাপি হ্যাপি বিস্কুটের আইসক্রিম। তো সেটা কীভাবে বানাই চলো তোমাদেরকে দেখাই। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেলনি আর নিয়ে নিয়েছি চার প্যাকেট হ্যাপি বিস্কুট। তো হ্যাপি বিস্কুটের উপরে এটা আমি ভালো করে ঠুকলাম যাতে এটা যেন গুঁড়ো হয়ে যায়। তো দেখো গুঁড়ো হয়ে গিয়েছে আর এক একটা গোটাও এতে রয়েছে, তো কোনো ব্যাপার নেই, গোটাটাও নিয়ে নিলাম। তো আমি এখানে নিয়ে নিয়েছি চারটে গ্লাস, যার মধ্যে আমি এখন রাখবো এই হ্যাপি বিস্কুটের প্যাকেটগুলো। তো আমি একে একে চারটের মধ্যেই রেখে দিলাম। তো রাখার পর আমি এখানে নিয়ে নিচ্ছি এক গ্লাসের অর্ধেক দুধ। তো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি সেই হ্যাপি বিস্কুটের প্যাকেটে। তো দেওয়ার পর এর উপরে আমি দিয়ে দিলাম কাঠি। তারপর আমি পরেরটাওতে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু কাঠিতে ঠুকে দিলাম যাতে এগুলো মানে গোটা গোটা না হয়ে থাকে, সেই জন্য একটু এটাকে গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে গুলে নিচ্ছি। তো মোটামুটি সবেতেই রেডি। তো চলো আমি এখন এটাকে রাখবো ফ্রিজের মধ্যে। তো ফ্রিজ খুলে আমি চারটে গ্লাসই রেখে দিলাম। তারপর আমি রাখলাম তিন ঘন্টার জন্য। তো তিন ঘন্টা হয়ে গিয়েছে। তো এবার দেখা যাক। তো আইসক্রিমটা পুরো বসেও গিয়েছে। তো এটা তোমাদের ভাই বোনের জন্য একদমই জরুরি। এই আইসক্রিমটা তোমাদের ভাই বোনকে করে দিও, তারা অনেকই মজা করবে এই আইসক্রিমটাকে নিয়ে। তো এটা হচ্ছে আজকে ভিডিও। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবে না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।